নদিয়ার ফুলিয়ায় বৃদ্ধার বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় উধাও নগদ টাকা ও গহনা। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আবারও খবরের শিরোনামে শান্তিপুর থানার ফুলিয়া। জানা যাচ্ছে, নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া কালীপুর এলাকায় এক বৃদ্ধার বাড়িতে ঘটে গেল চাঞ্চল্যকর চুরির ঘটনা। বৃদ্ধা একাই থাকতেন এই বাড়িতে বলেই পরিবার সূত্রের খবর। তার ছেলে কর্মসূত্রে থাকেন বিদেশে। গতকাল সন্ধ্যা সাতটা নাগাদ তিনি বাড়ির বাইরে কাজে যাওয়ার সময় বাড়িতে তালা দেন। আজ সকালে ফিরে এসে তিনি দেখতে পান বাড়ির গ্রিলের তালা ভাঙা এবং আলমারির লকার খোলা। পরিবার সূত্রে জানা যাচ্ছে, চুরি হয়েছে সাড়ে তিন লক্ষ টাকা নগদ ও সোনার উপর গহনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শান্তিপুর থানার পুলিশ। এই চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, ঘটনার সময় বাড়িতে কেউ না থাকার সুযোগে চোরেরা সহজেই চুরি করে পালাতে সক্ষম হয়েছে। লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
বাড়িতে ডিউটি করি ওই বিপুল বিপুলের বাড়ি। ওখানে আমি কাল সাতটায় বাড়ির থেকে গিয়েছি, গেটে তালা দিয়েছি, ঘরে তালা দিয়েছি, বাইরের গেটে তালা দিয়েছি, দিয়ে টিয়ে আমি সব গুছিয়ে গেছে থুয়ে আমি গেছি সাতটায়। আমি আটটার সময় বাড়ি এসে আমি ওই বাইরের গেট তালা দেওয়া আছে খুলেছি, বাইরের তালা খুলে তারপরে এই গেট খুলে গেট খুলতে গেছি, আর ওই ওইটা হাতে বেঁধে গেছে। আমি কী ব্যাপার, গেট খুললো কে, গেট খুললো কে আমি বলছি। তারপরে ঘরের মধ্যে বেরো আসি, দেখি আমার এই দৃশ্য, আমি আর কিছু বলতে পারতেছি না।
আপনি কি করেন?
আমি ওই জামা কাপড় বিক্রি করি, লোকের বাড়ি বাসন মাজি, আর হচ্ছে গিয়ে একবারই ডিউটি করি। আমি করি বহুদিন থেকে ডিউটিতে থাকি। আবার আমি বাসের টিভি রান্না করতেও চলে যাই। আমি অনেক টাকা আমার ঘরে ছিল, আমার প্রায় চার লাখ টাকার উপরে হয়ে গেছে। সোনার চেন মেন ছিল,
কত টাকা নগদ?
নগদ তিন লাখের উপরে আছে। হ্যাঁ, সোনা গলার চেন ছিল, দুজোড়া কানেরটা ছিল।
সোনা দানা?
আমি নাতিনের জন্য তিন চার দিন আগে একটা সোনার আংটি বানিয়ে নিয়ে আসি।
এই বাড়িতে কে কে থাকেন?
কেউ থাকে না, আমি একাই থাকি। আমি বাড়িতে তো থাকি না, আমার ছেলে বাইরে থাকে, এটা জামাই।
আর ছেলেরা, ছেলে না কে ওটা?
আমার ছেলে বাইরে ঠাকুরের কাজ করে। আমার ছেলে বারো মাস বাইরে থাকে।
এই বাড়িতে।